আমি দেখছি যে ছোটবেলা যখন আমরা উডানো দান দিত, কোনো নমুনা নাই, লক্ষণ নাই, এই ঠাডা রোদের ভিতরে আটকা মেঘের ফোটা ফোটা শুরু হয়েছে। এরকম হয়েছে নিও আমার কথা কেন, এরকম হয়েছে না? কোনো লক্ষণ নাই, পুরা রোদ, কোনো আসমানও হাজও ধরছে না, কোনো লক্ষণও নাই, ঠেড়াও পড়ছে না, বানসিরকিও মারছে না, কিন্তু আটকে এমনি ঝমঝমি দিয়া বৃষ্টি করে ওই হুক না দান্ডি জাগাত ভিজাই লাইছে। এই এই কারণে বেরিয়েতে আল্লাহরে ফদাইয়া সাংঘাতিক গালিগালাজ করছে আল্লাহ, যে মরার খোদায় মেঘ দিলে তো একটা লক্ষণ দেয়, এরকম আটকা এমনি জমজমি দিয়া ভিজাইলাম দান্ডি হুক না দান্ডি, আমরা দান হুগাইতাম লইলে এরকম মানুষের গাদলা দিন এই দান দিয়া রাখে, কোনো মেঘ হয় না, আর আমরা ঠাডা রোদের ভিতরে মেঘাইয়া পড়ে, আমরা কথা আর কইয়া লাভ নাই, এটা নাই কপাল হতো দিয়ে হইতো না, এটা বেঁচে হয়ে গেছে। নানানভাবে গালিগালাজ, নাউজুবিল্লাহ কর না কেন, জোরে কর নাউজুবিল্লাহ। এইরকম অনেক মহিলারা আছে এই আল্লাহরে গালিগালাজ করে, এরকম আসেনি? দেখবেন আপনারা ঘরও দেখবেন এই কথায় কথায় ওই জামাইরে ফতাইতে ফতাইতে, সুইটা সাইডারে ফতাইতে ফতাইতে মনে করছে তারারে ফতাইতাম পারি, আল্লাহরও দুইটা কই আছে নাকি এরকম লাগে। কিন্তু মাসালা হচ্ছে কেউ যদি স্বচ্ছায় সজ্ঞানে এই আল্লাহরে গালি দেয় তাইলে এই কারণে এটা কুফুরি হয়ে যায়, মানুষটা ইমান হারা বেঈমান হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহরে গালি দেওয়ান যেত না, আল্লাহর লগে কিন্তু আপনার গালাগালি সম্পর্ক না। নাউজুবিল্লাহ কোন না কেন? আল্লাহরে গালি গালাজ করা যাবে না, এটা আমরা দেশ করে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা জানে যে আমরা কোন ফতরাত গেলে ভালো হইব, কোন ফতরাত গেলে খারাপ হইব, কোন কাজটা করলে লাভ হইব, কোন কাজটা করলে লস হইব, এটা আল্লাহ জানে, আমরা কেউ জানি না। ঠিক কিনা বলেন? আমরা কেউ জানি না। দুনিয়ার ভিতরে নবী রাসূলগণ ওই আল্লাহর ইশারায় জানি না তারপরে কইছে। নবীরাও কিন্তু নিজের তো একটা কথাও কইছে না। নবীজি যদি নবীজিরে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ আমরা কত প্রস্তুতি হইতাম, কেয়ামত কবে হইব? নবীজি কইছে আল্লাহ ভালো জানে, এই ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই, কেয়ামত কবে হইব আমি কেমন কয়া? আল্লাহ যদি আবার জানায় তাহলে আমরা কবির হুজুরও জানতে পারবো। আল্লাহ যদি জানায় এবারে যে তুমি কবির এটা মনে রাখো কেয়ামত ইনশাল্লাহ দুই হাজার তিরিশ সালে হইব, কোনো মাধ্যমে যদি জানানোর কোনো লাইন, তবে এখন আর জানানোর কোনো লাইন নাই, একটাই লাইন হচ্ছে স্বপ্ন। আমরা স্বপ্নেরও কোনো আগামাতা নাই, স্বপ্ন এটি আমরার যে স্বপ্ন এটি কোনো আগামাতা নাই। নবী রাসূলদের স্বপ্ন হইল ওয়াহি, নবী রাসূলদের স্বপ্ন হইল ওয়াহি, আর আমাদের স্বপ্ন কোনো আগামাতা নাই। এই আপনি দেখছেন উত্তর পাড়া, এই কতক্ষণ পরে দেখেন দক্ষিণ পাড়া, কমমালা আইটা গেছেন এটা কইতে না পারতেন না। এই এ উত্তর পাড়া, এই দক্ষিণ পাড়া, এই এ দেহে পাড়া রোদ ফুয়াইতেছে, এই এ দেহে পানির ভিতরে ডুবাইতে আছে, এই এ দেহে মাধবপুর, এই এ দেহে হরিপুর, কই মাধবপুর কই হরিপুর, নাউজুবিল্লাহ কর না কেন?
আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমরা এগুলো একবার দুপুরে খাইয়া যে হচ্ছে স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, ফুটবল খেলতে আছে, স্বপ্ন থেকে দিছে লাতি লাতি গিয়া পড়ছে ফালার মধ্যে, ফাওটাও ভাঙ্গিয়া পরে তার ময়নামতি নিয়ে খারিদ কইরা পরে ফিরে স্বপ্ন মাথা আগা মাথা নাই আমরা স্বপ্ন। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কন নাউজুবিল্লাহ। এক এলাকা তো একবার স্বপ্নে দেখে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, সহালি উঠটা দেখে খেতাটা চাবাইয়া তুষ করে গেছে, লাল শাক মনে করে যে চাবাইছে খেতা, হ্যাঁ পরে উঠটা কই কি তারে, আমি তো কই কি তারে লাল শাক এমনি শোভা শোভা লাগে গেরে, খেতা যেতে পরে না বুঝছি উঠটা সেরা। নাউজুবিল্লাহ কন না কেন? তাইলে আমাদেরকে কোন পথে গেলে ভালো হবে এটা জানেন কে? আর যার মাধ্যমে জানাইছেন তিনি কে? না, যার মাধ্যমে জানাইছে তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ওনার মাধ্যমে আমাদেরকে জানাই দিছে। হ্যাঁ, এইরকম পুরাটা কোরআন শরীফ আপনি এই নবীজির মাধ্যমে জিব্রাইল রে দিয়া আমরা জানাইছে কোনটা করণ যাইব, কোনটা করণ যেত না, কোনটা খাওয়ন যাইব, কোনটা খাওয়ন যেত না, কখনো যাওন যাইব, কখনো যাওন যেত না, সব কোরআন শরীফের ভিতরে কই। আবার কোনটা করলে কি হইব এইটাও কইয়া দিছে, কি করিলে কি হয়। আগে বাজারও চটি বই পাওয়া যেত, কি করিলে কি হয়, এই কোরআন শরীফের ভিতরে সব কইয়া দিছে। যেমন আপনি যদি নামাজ পড়েন কি হইব, এটা কোরআন শরীফ আছে, আছে নিও কোরআন শরীফ আছে। আপনি যদি নামাজ পড়েন কি হইব, না পড়লে কি হইব, এইটাও আছে। পড়লে কি হইব, আল্লাহ কইছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তো আমরা কইলাম আর কি, মনে করেন আল্লাহ আহারে ফলাফান রে, এমন ফিডা দেমু দইরা চিহ্ন দাগ দিয়া দাগ দিয়া কাটা কাটা দুষ্টামি করছো, চিহ্ন দিয়া মাহফিলের পরে আধা ঘন্টা ফিডে হইব, তুমি এরকম করলা কেন? এই যে আপনার সামনেরটা সেইটা, হ্যাঁ কিরে কারবার কি এতবার ডাক দেওয়ার লাগে কেন?
সবাই এদিকে দেখো, সবাই এদিকে, এদিকে হুজুরের দিকে।
খুব খেয়াল, সাবধান। আমি কিন্তু সাইয়া সাইয়া ওয়াজ করি, তোমরা কেডা কিতা করতে আসো সব ধরা পড়তে আসো। আমি চিহ্ন দিয়া যাই হুজুরের কাছে, টের পাইবা কি কারবার যায়। মার হাবা কন, জোরে কন। তো যেই কথাটা কইতাম লইতাম, তো আল্লাহ কয় আকিমুস সালাহ, ইমান আনার পরে খুব খেয়াল করে কথা শুনবেন। এক নাম্বার যেটা কাজ এটা হলো নামাজ, সালাত। আল্লাহ কয় আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তো আমরা যদি জিগাই আল্লাহ নামাজ পড়লে কি তৈব, এটা তো আমরা জিগাইতামে পারি। ভাত খাইলে ফ্যাট ভরে, গোসল করলে শরীরটা ঠান্ডা লাগে, অজু করলে ফাঁক পবিত্র হন যায়, সব কাজের একটা অ্যাকশন রিয়াকশন আছে। তো মনে করেন আমরা নামাজ পড়লাম, আপনি চেয়ারটাকে পিছনে দেন, এবার চেয়ারটা পিছনে দেন, আমি দেখি না তারারে, হ্যাঁ ফলাফল হয়তো ধরে যাস না, এ এ আরো পিছিয়ে যান, এই আমি কই ফিসে বেড়া একা আছে ইয়ার। এ তোমরা খেয়াল করবা, আমিন কর, জুড়ে কন, আরো জুড়ে। তা আমরা জিগাইলাম, আল্লাহ আপনি যে নামাজের কথা কইলে আমরা শুনছি, না হইলে পড়লাম আর কি, আপনি যখন কইছেন কিতা লাভ কিতা? কয় ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যদি তুমি আদায় করো, কায়েম করো, তাইলে নামাজ তোমাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে ছেলে, এই তুমি এই মাদ্রাসার ছাত্র, তোমরা এরকম করতেছো কেন? এই যে এখানে তিন চারজন কি করতেছো তোমরা? তুমি তো যে কথা বলতেছো, এই যে বড় ছেলেটা, তুমি তো সব শয়তানের মূল। এন কি করতেছো এখানে বসে বসে? হাফেজ সাহেবরা কই? আপনাদের ছেলেগুলো আপনাদেরকেই সামলাইতে হবে। হাফিজে মাদ্রাসার ফলাফল কোনো হুজুরের কথা হতো না এই হুজুর ছাড়া। আমারও তো হাফিজি মাদ্রাসা আছে, আমি দেখছি, আমি সারাদিন চিল্লাইতেছি ফির সাহেব শুনে না, হেতারা দেখছি চাইলে শেষ। কয়বার কথা বলছো তোমরা এখানে তিন চারজন মিল্লা? হ্যাঁ, তোমরা কি করছো এখানে বৈশা বৈশা? কি কারবার কি আমি কিছু বুঝলাম না। এটা মাহফিলের আগেই বুঝাইয়া বলতে হবে হাফেজ সাহেবরা, যে মাহফিলের দিন যদি এই বাচ্চারাই বিরক্ত করে তো বাইরের মানুষ আইয়া কিতা করবো? হ্যাঁ, আরেকটা বোকা ছেলে দেখলাম ওইদিকে ফিরে বৈশা রইছে, একটু আগে আমি পরে ফিরেইছি তারে। এত বোকা মানুষ আছে পৃথিবীতে, নির্ভূত।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, সেইদিকে এইদিকে ফিসে দিয়া সেদিকে বইয়ে বইয়ে ফলাফেনের লগে কথা কয়, কত বড় বেয়াদব চিন্তা করে। কয়জন লোক হয়েছে এখানে? এটার জন্য কবির ভাই আমি দেখলাম যে মাহফিলটা মাইকটা ধরার থেকে আরম্ভ করে চিল্লান শুরু করছে, কি ঘটনা কি? কয়জন লোক হয়েছেন আপনারা এখানে? হাজার হাজার লোক হয়, একটা টু শব্দ হয় না। আপনারা কি শুরু করছেন এখানে? কয়জন লোক হয়েছেন সব মিলিয়ে কয়শো লোক হইব এখন? কি কারবার কি? বেয়াদবি চাষ হইতে আছে না? এমনি তো শেষ হয়ে গেছি, আর তো কিছু বাকি নাই, যাই কিছু একটু বাকি রয়েছে এটাও শেষ হয়ে যেতেছে, সব শেষ। একটা মাহফিল এসে একটা ছেলে কথা বলবে, এটা বিরাট দুঃসাহসের বিষয় যে এতগুলো মানুষের সামনে আমি কথা বলি কেমনে, আমি বৈশা বৈশা বুট খাই কেমনে, আমি মাহফিলে বিরক্ত করি কেমনে। প্রতিদিন এখানে মাহফিল হয় না তো, খুব সাবধান, আমি যেন একজনকে আর ডাক দেওয়া না লাগে, এদিক সেদিক তাকাবা না, মোবাইল বন্ধ করো।
তামাশা করতে আছে। একবারে চুপ করে থাকবেন, একটা শব্দ যেন না হয়, একেবারে চুপ করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। মাদ্রাসার ছেলেরা একটা শব্দ করবো না, তোমরা একজন আরেকজনের সাথে কথা বলো কেন এখানে? তোমরা মাহফিল, তোমরা যদি এটা করো তোমরা এসে কি করবো? কোনোভাবে যেন এরকম পরিবেশ আমাদের না হয়। এখানে তো আমি অনেকবার আসছি, কত সুন্দর একটা পরিবেশ, চতুর্দিক থেকে সুন্দর গোছানো একটা পরিবেশ। এখানে কথা হবে কেন? চুপ করে আসবেন, এসে বসবেন, কথা শুনবেন, আবার আমরা চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন অনুকূল একটা পরিবেশ দান করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, এটা আমাদের দেশে মাহফিলের সিজন না। আমাদের দেশে সাধারণত মাহফিল হয় শীতকালে। তো একেবারে চাদর টাদর মুড়ি দিয়ে বসে গেলে আরাম মতো শোনা যায়, কিন্তু এখানে মাহফিলের জন্য অনুকূল পরিবেশ না, আবহাওয়া না। এমনি প্রচণ্ড গরম বাংলাদেশে আজকে কয়েকদিন ধরে, এর ভিতরে এটা একটা মোটামুটি বদ্ধ পরিবেশ, যেহেতু ওই পার্শ্বে ঘর, এদিক দিয়ে বাতাস আসতে চাইলেও ওই ঘরের কারণে আটকে যায়। তা আল্লাহ যেন আমাদেরকে কম সময়ের ভিতরে, আমি লম্বা সময় কথা বলবো না, কম সময়ের ভিতরে আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। যারা মাদ্রাসার আসাতাজায়ে কেরাম শিক্ষক মণ্ডলী আছেন, আপনারা একটু শৃঙ্খলার দায়িত্বে থাকেন। যারা শিক্ষক আছেন তারা একটু শৃঙ্খলার দায়িত্বে থাকলে প্রয়োজন আপনারা এসে মাঝে মাঝে বসতেও পারেন, তাইলে ছেলেরা বিরক্ত করবে না। এই ফলাফল একটা গণ্ডির ভিতরে থাকে তো, এটি একটু সুযোগ পাইলে দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য আপনারা শিক্ষকরা এটা একটু সজাগ থাকেন। অনেকজন শিক্ষক তো আছেন, আপনার প্রয়োজনে ফাঁকে ফাঁকে ভিতরে এসে ঢুইকা বসেন। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন। আপনি পড়বেন না? তা আপনার মতো একটা সাব্যস্ত লোক এমনি দুম ধরে বইয়া থাকলে তো আলহামদুলিল্লাহ কয় কারা? হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার? লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি যা ওয়াদা করেন তিনি কখনো ওয়াদার খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বড় আদর করে মানুষ বানিয়েছেন। মানুষের জন্য আল্লাহর বড় মায়া। একটা মানুষ জাহান্নামে চলে যাক এটা আল্লাহ চান না। এখন জান্নাতে যেতে গেলে আল্লাহর দেখানো পথে চলা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। মানুষ বানিয়েছেন আল্লাহ। কে বানিয়েছেন? সবাই একটু কথা বলেন, কে বানিয়েছেন? তাইলে মানুষ কোন পথে গেলে ভালো হবে এটা আল্লাহ যতদূর জানে, যতটুকু জানে, পৃথিবীর ভিতরে যত জ্ঞানী মানুষ হোক, আল্লাহ যেটা জানে এটা দুনিয়ার কেউ জানে না। আল্লাহ জানে আপনার জন্য কোনটা লাভ। হ্যাঁ ছেলে, তুমি এমন করলা কেন? এই যে এত কথার পরেও দেখো আমি দেখি না তুমি যে কি করছো, কেন করলা এরকম তুমি? আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব খেয়াল করে শোনো, আবার চাই ওদিকে খেয়াল করে এদিকে তাকাই থাকেন সবাই, অন্যদিকে মনোযোগ দিয়েন না। আসছেনই যখন কষ্ট করে দুইটা কথা নিয়ে বাড়িতে যান, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।
তো যেই কথাটা বলতেছিলাম যে মানুষ কি কাজ করলে ভালো হয় এটা মানুষ জানে না, কারণ আমাদের জ্ঞান সীমিত। আমরা যত বড় পণ্ডিত হই, যত বড় জ্ঞানী হই, কিন্তু আসলে আমাদের জ্ঞান সীমিত, আমাদের অসীম জ্ঞানের অধিকারী আমরা না। কারণ আমাদের জ্ঞানটা এমন, আমরা ভবিষ্যৎ বলতে পারি না, অতীত মনে রাখতে পারি না। ভবিষ্যৎ তো বলার সম্ভাবনাই নাই, আগামীকালকে কি হবে। এমনি আমাদের দেশে যেমন আবহাওয়া আবহাওয়া বার্তায় মানে একটা সম্ভাবনা পেশ করে যে আগামীকালকে বৃষ্টি হইতে পারে, নিশ্চিত বৃষ্টি হবে এই কথা বলার ক্ষমতা কারো নাই। আবার বৃষ্টি হবে না এই কথা বলারও ক্ষমতা।